বাংলাদেশের দিদারুল আলম, তার বাড়ি সিলেটে, তাকে আমেরিকান সরকার কিভাবে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন কাফন সম্পন্ন করছে, রাজকীয় সমৃদ্ধ সম্মাননা কি অর্জিত। Posthumous promotion police commissioner Jessica Tischfull সার্ভিসের জন্য তাকে ডিটেকটিভ ফার্স্ট গ্রেড পদমর্যাদা সর্বোচ্চ সম্মাননা প্রমোট করেন। ফিউনারেল এর অনুষ্ঠানে সম্মান হাজারো পুলিশ কর্মকর্তা, নিউ ইয়র্কের মেয়র এবং রাজ্য গভর্নর সহ অন্যান্য মুখ্য ব্যক্তিরা অংশগ্রহণ করেন বর্ণাঢ্য শোকসভায়। বেদের সময় মন্ত্রী থেকে সাধারণ নাগরিক পর্যন্ত সবাই তাকে শ্রদ্ধা জানান। গার্ড অফ অনার মসজিদ থেকে হ্যার্স বের করার সময়, তার যে ডেড বডিটা বের করছে, বের করার সময় পুলিশরাও স্যালুট করেন। নজিরবিহীন একটা সম্মাননা প্রদর্শন করা হয় ধর্ম শাসন ভেদাভেদ ভুলে। বাংলাদেশে বিশেষ করে মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায় দিদারুল আলমের গ্রামের বাড়ির মানুষ গভীর শোক ও গর্ব অনুভব করছেন। আমরাও গর্ব অনুভব করছি এই।